আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা, যখন আপনাদের আলুর টান পড়ে বাংলা যোগায়। পরিষ্কার বলছি, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়।
এত লোক মারা গেল, আপনি এখানে উদ্বোধন করতে এলেন, সেখানে কেন গেলেন? এতদিন যা দেখিয়েছেন সবই মেকি। উচিত অনেক কিছুই ছিল। মানুষের পাশে কি এরা আদৌ দাঁড়াতে চান? যেখানে লাইমলাইট বেশি সেখানেই তারা ছুটে যায়।
আপনারা ভেতরে ঢুকে এসেছেন কেন? বাড়িতে ভেতরে মহিলারা আছে, বাইরে যান, বাইরে যান আপনারা আগে, আপনারা প্লিজ আগে বাইরে যান।
একটু দাঁড়ান, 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 আমি আমি আমার কাজে এসেছি।
আমরা দাঁড়াবো, আমরা দাঁড়িয়েই আছি, আমি দাঁড়িয়ে আছি, আমিও আমার কাজে করতে এসেছি। আপনারা প্লিজ আপনাদের কাজটা করুন, বাইরে যান।
আমরা আমাদের।
যে পুলিশ রক্ষক থেকে ভক্ষক হয়ে যায় সেই পুলিশ অনেক কিছুই করতে পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিকতা কিচ্ছু নেই। এবং যতদিন রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যে থাকবেন, যতনীতি রাজনীতি করে এনারা মানুষকে কেনাবেচা করে।
আদালতকে অবমাননা তো পুলিশও করছে।
পুলিশ কেন করবে না? পুলিশ জানে তাদের মাথার ওপর মুখ্যমন্ত্রীর হাত আছে।
আইনকে রাজনীতি ছাপিয়ে যাচ্ছে, এটা কি কাম্য তাদের থেকে?
কোর্টের অর্ডারকে মান্যতা দিতে হবে, তুমি যেই হও না কেন হরিদাস পাল। বলতে চাই না রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনারা প্রতিদিনই দেখছেন তার কর্মকাণ্ড, সেই রাজ্যে পুলিশ তো একদম স্ট্রেট হবে অবমাননা করবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। উস্কানি দিতেই ভালোবাসেন এবং এবং হচ্ছে যে ওই সব কিছু ঠান্ডা হয়ে গেলে যে একটা মানে সেই কিছু ম্যাক্সিম আছে না, যে সব কিছু ঠান্ডা হয়ে গেলে তারপরে নেতারা যায়, উনি সেইটাই প্রমাণ করলেন।
অবমাননার জন্য এবার কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি হয়েছে হাইকোর্টে, কিন্তু সেই হাইকোর্টের নোটিশ পাওয়ার পরেই বিদেশ সফরে কুণাল ঘোষ, কিসের ভয়?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে রুল জারি হয়েছে, এই মুহূর্তে যদি উনি এখানে থাকেন একটা বিশাল সমস্যা তৈরি হবে, পুলিশের সঙ্গে একটা সংঘাত তৈরি হবে, আদালতের কাছে একটা ভুল বার্তা মানে একটা বার্তা যাবে, ঠিক আছে। আমার মনে হয় যে উনি এইসব এড়ানোর জন্যই উনি সফরে গেছেন নাকি পালিয়ে গেছেন সেটা একটা জানার বিষয় রয়েছে। কিন্তু আমার মতে বলে যে যার নামে রুল জারি হয়েছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে তার পাসপোর্টটাকে আটকে দেওয়া উচিত ছিল। যে রুল যখন জারি হয়েছে কিভাবে মন্ত্রক, বিদেশ মন্ত্রক হোক বা যে মন্ত্রকই হোক, তার কিভাবে সেটাকে অ্যালাউ করলো। আমি তো বলবো তার ভিসাকে বাতিল করার কথা যারা রুল জারি করেছেন যে মামলায় অত্যন্ত ন্যাক্কারজনক কথাবার্তা তিনি বলেছেন, ওই মামলা মেনশন করে তার ভিসা এবং পাসপোর্ট বাতিল করার আবেদন জানানো হোক, সো that তিনি যাতে এই দেশে তা ওই লন্ডন থেকে তাকে যেন এই দেশে প্রত্যর্পণ করানোর ব্যবস্থা করা হয়। তিনি আইনিভাবে যা করার করে তারপর তিনি যেখানে যাওয়ার সেখানে যাবেন। কারণ দলের সাপোর্ট করতে করতে এই সমস্ত লোকগুলো, বিশেষ করে এই কুণাল ঘোষ, ঠিক আছে, সাধারণ মানুষকে এই ডাক্তারদের আন্দোলন করা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে ওনার বিরোধিতা, প্রত্যেকটা জিনিসকে জিনিসে ওনার একটা খারাপ ধরনের মন্তব্য বা মনোভাব, এটা পরিষ্কার করে দেয় যে রাজ্য সরকারের যিনি স্পোক স্পোক্স পারসন, ঠিক আছে, সেই যে কোনো বিষয় সম্পর্কে রাজ্য সরকারের যে মতবাদ, সেই মতবাদগুলো পুরোপুরি পরিষ্কার করে দিচ্ছে। কুণাল ঘোষের রিসেন্ট কিছু অ্যাক্টিভিটিস বা কথাবার্তা একদমই সমর্থনযোগ্য নয়। আমি মনে করি তার পাসপোর্ট ভিসা বাতিল করে ইমিডিয়েট তাকে বিদেশ মন্ত্রকের মাধ্যমে এই দেশে প্রত্যর্পণ করানোর জন্য তারা হাইকোর্টে আবেদন করুক এবং সেই অনুযায়ী অর্ডার করে এই মামলার আগে নিষ্পত্তি হোক, তারপর দেখা যাবে উনি কোথায় যাবেন, কি করবেন।
রুল জারি হয়েছে তার বিরুদ্ধে, এবার কি তাহলে কুণাল ঘোষ, তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, তিনি গ্রেফতার হবেন?
না দেখুন, গ্রেপ্তার হওয়াটা ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, গ্রেপ্তার হওয়াটা হচ্ছে যতদিন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী রয়েছেন ততদিন কুণাল ঘোষ বা তৃণমূলের হোমরা চোমরারা গ্রেপ্তার হবেন এটা বলা খুব মুশকিল। এক পার্থ চট্টোপাধ্যায় পাহাড় প্রমাণ দুর্নীতির জন্য তার নামে মানে সেটা সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল, রাজ্য পুলিশ গ্রেপ্তার করবে যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী, আমি তো খুব কমই আশা দেখতে পাচ্ছি। আমার তো ধারণা যে এই সমস্ত রুল জারি হবে, গ্রেপ্তার যখন হবে না সিবিআই জন্য আবেদন করা হবে, যদি অন্য কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যদি কোনো ভুল বার করে গ্রেপ্তার করতে পারে সেক্ষেত্রে হতে পারে, কিন্তু রাজ্য পুলিশ কোনো রাজ্য সরকারের হোমরা চোমরা লোককে গ্রেপ্তার করবে এটা আমার মনে হয় না।
রাজনীতিকে ছাপিয়ে ছাপিয়ে যাচ্ছে আইন, মানে আইনকে রাজনীতি ছাপিয়ে যাচ্ছে, এটা কি কাম্য তাদের থেকে?
না, কখনোই কাম্য নয়। কিন্তু আমাদের দেশে ব্যাপারটা এরকমই হয়ে থাকে। আমাদের দেশে চিরকালই যারা শাসনভারে থাকেন তারা আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে নিজেদের মতো করে চলতে পছন্দ করেন এবং কার্যত কোর্টটাকে নিজেদের একটা খেলাঘরে তারা পরিণত করেন। কিন্তু তারা জানেন না যে কোর্টের পাওয়ার কতখানি এবং কোর্ট কি করতে পারে। সুতরাং আমার মনে হয় এই জিনিসগুলো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের অত্যন্ত কঠোরভাবে দেখা উচিত যে যারা আইন মানছে না তাদেরকে কিভাবে আইন মানানো যায়, তার জন্য দরকার হলে স্ট্রিক্ট পদক্ষেপ। কারণ হচ্ছে একটা কথা আপনাকে বলতে হবে, আমি তো এইটাই বলবো যে হাইকোর্ট তো কত অর্ডার দিয়েছে বিভিন্ন কেসে, এই রাজ্যেরই ধরে নিই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আরও অন্যান্য নেতাদের বিরুদ্ধে, লিপস অ্যান্ড বাউন্ডস এবং অন্যান্য কেসে সিবিআই চার্জশিট দিয়েছে।
হুম।
আপনি একটা কথা বলুন, এসএসসি মামলায় যে চিফ জাস্টিস যখন ছিলেন সুপ্রিম কোর্টে চন্দ্রচূড়, তিনি আটকে উঠেছিলেন সিবিআইয়ের রিপোর্ট দেখে, বা ওই অভয়াকাণ্ডে তিনি বিহ্বলতা প্রকাশ করেছিলেন, অস্থির হয়ে গেছিলেন তিনি সিবিআইয়ের রিপোর্ট দেখে। নিশ্চয়ই সেখানে সঞ্জয় রায়ের নাম নাম ছাড়াও আরও কিছু হোমরা চোমরা লোকের নাম ছিল, সেগুলো কেন প্রকাশ্যে এলো না, কেন সিবিআই হাত গুটিয়ে বসে থাকলো, বা কোথায় গিয়ে সেটিং হয়ে গেল, আজও পর্যন্ত সেইটা যেন মানে উবে গেল সেই কেসটা। ওই সঞ্জয় রায় গ্রেপ্তার হয়ে গেল, ব্যাস সেই কেস কয়েকদিনের পর শেষ হয়ে গেল। এত বড় আন্দোলন, এত কিছু, সব কিছু প্রায় ধামাচাপা পড়ে গেল। কেন এই জিনিস হবে? কেন এই জিনিস হবে? এই জিনিস একমাত্র তখনই হয় যখন রাজনীতির হাত অত্যন্ত লম্বা হয়ে যায় এবং কোর্টের নির্দেশকেও সেই রাজনীতির হাত যখন কেটে ফেলে। পরিষ্কার কথা, এটা আমাদের দেশে খুব কমন একটা বিষয় যে আগে যে দল ছিল কেন্দ্রে কংগ্রেস, একটা চিটিংবাজ দল ছিল, ঠিক আছে, দেশের পুরো সর্বনাশ করে দিয়ে গেছে। আর এখন বিজেপি নিজেদেরকে ভগবান ভাবছে, কিন্তু বিজেপি এই দশ বছরে রাম মন্দির ছাড়া মানুষের এই যে ভারতবর্ষের লোক দুবেলা পেট পুড়ে, আর একশো চল্লিশ কোটি জনগণের মধ্যে একশো কোটি লোক দুবেলা পেট পুড়ে খেতে পায় না, তার জন্য আমি জানতে চাই যে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের জন্য কি করেছেন? এই প্রশ্নের উত্তরটা আমি জানতে চাই। রাজনীতি রাজনীতি করে এনারা মানুষকে কেনাবেচা করেন, ঘোড়া কেনাবেচা করেন এবং নিজেদের শুধু শুধু স্বার্থসিদ্ধি চলছে, শুধু স্বার্থসিদ্ধি চলছে। রাজনীতিতে কেন কোনো ভালো লোক আসে না? এই ধরনের চিটিংবাজি, ধাপ্পাবাজি এবং মানুষের কাছে ভোট নেওয়ার জন্য মানুষের পায়ে পড়ে যাওয়া, আর ভোট হয়ে গেলে সেই মানুষকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া, এটাই হচ্ছে রাজনীতি এখন হয়ে গেছে, দেশে বলুন রাজ্যে বলুন। সুতরাং এই এই পরিস্থিতি থেকে যদি বেঁচে বাঁচতে হয়, কোর্টের আইনকে মান্যতা দিতে হবে, কোর্টের অর্ডারকে মান্যতা দিতে হবে। তুমি যেই হও না কেন হরিদাস পাল, তুমি সে দেশের প্রধানমন্ত্রী হতে পারো, রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারো, কোর্টের আইন যদি কেউ না মানে তাকে কিভাবে মানাতে হয়, কোর্টের স্ট্রিক্ট হওয়া দরকার। এবং আমি মনে করি সেটা যদি না হয় তাহলে কোর্টের প্রতি মানুষের আস্থা থাকবে না।
এই কোর্টকে অবমাননা, আদালতকে অবমাননা তো পুলিশও করছে, আদালতকে অবমাননা তো পুলিশও করছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ করবে না কেন? যে রাজ্যে পুলিশ মন্ত্রীর নাম আমি আর বলতে চাই না, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা প্রতিদিনই দেখছেন তার কর্মকাণ্ড, সেই রাজ্যে পুলিশ তো একদম স্ট্রেট ভাবে অবমাননা করবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। এটার মধ্যে অস্বাভাবিকতা আমি কিছু খুঁজে পাই না। এবং সবথেকেও বড় ব্যাপার হচ্ছে আজকে তৃণমূলের কত কর্মী খুন হয়েছে সেইগুলো পুলিশ কি তদন্ত করেছে আদৌ? কারণ সেগুলো গোষ্ঠীদ্বন্দ্বের জের। আর আর হচ্ছে যে যারা বিরোধী বিরোধী তারা কত খুন হয়েছে, আর পুলিশ কেন করবে না? পুলিশ জানে তাদের মাথার ওপর মুখ্যমন্ত্রীর হাত আছে। আগে তো এটাই বলা হতো যে কোর্ট থেকে যদি কোনো পুলিশের ট্রান্সফার অর্ডারও হয়, ইলেকশনও যদি হয়, সে মানে গোপনে এটাই বলতো যে এখানে হয়নি, যেখানে ট্রান্সফার করবে সেখানে গিয়ে করব। সুতরাং চিটিংবাজিটা এদের রন্ধ্রে রন্ধ্রে চলে এসেছে। যে পুলিশ রক্ষক থেকে ভক্ষক হয়ে যায় সেই পুলিশ অনেক কিছুই করতে পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিকতা কিচ্ছু নেই। এবং যতদিন রাজ্যের মুখ্যমন্ত্রী এই রাজ্যে থাকবেন, যতদিন তিনি পুলিশ মন্ত্রী থাকবেন, বুড়ো আঙুল দেখিয়ে, কারণ যে মুখ্যমন্ত্রী সরাসরি বলেন বিভিন্ন ঘটনার পর ওয়াকফ আইন আমাদের এখানে লাগু হবে না, এখন সুপ্রিম কোর্ট সেটা হয়েছে, মামলা হয়েছে, কিন্তু একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একটা মানে কি বলবো সেন্ট্রাল অ্যাক্ট পার্লামেন্টে পাস হয়েছে, তিনি বলেন আমার এখানে লাগু হবে না। এনআরসি নিয়ে মানুষকে তিনি ভুল ভুল বোঝান, এনআরসি পার্লামেন্টে পাস হয়েছে, তিনি বলেন যে ওই যে যখন হাইকোর্ট এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট যখন ওবিসি আর হচ্ছে আপনার এসসি এসটি মামলা, ওবিসি মামলায় রায় দিল, তিনি বললেন এই রায় মানি না। এর আগে এসএসসি মামলায় তিনি বললেন লয়ারকে এ করো, লোক পাঠিয়ে তিনি বিকাশ দাস থেকে শুরু করে শামীমদা তাদের ওপরে অ্যাটাক করার জন্য লোক পাঠালেন। সুতরাং রাজ্যের মুখ্যমন্ত্রী যখন মানুষকে উস্কানি দিচ্ছেন, কোর্টের বিরুদ্ধে যাওয়ার জন্য সেখানে তার অধীনস্থ পুলিশ আইন মানবে না, এটা খুব স্বাভাবিক। কোর্টকে স্ট্রিক্ট হতে হবে, না হলে অদূর ভবিষ্যতে সাধারণ মানুষ মানুষের আস্থা ভরসা, সাধারণ মানুষের শেষ আশ্রয় আশ্রয়স্থল যে কোর্ট, মানে এই রাজ্যের ক্ষেত্রে হাইকোর্ট, সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
অন্যদিকে প্রায় এক মাস পর মুর্শিদাবাদে, যেই অঞ্চল হিংসায় উত্তপ্ত, সেই মুর্শিদাবাদে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন এবং এতদিন তিনি দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে ব্যস্ত ছিলেন। তার কি উচিত ছিল না যে এই ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে গিয়ে আগে দেখাশোনা করা এবং অসহায় মানুষগুলোর পাশে গিয়ে আগে দাঁড়ানো?
না, সব থেকে বড় ব্যাপার হচ্ছে দুটো জিনিস আপনাকে মানতে হবে। যখন অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে রাজনীতির ওপরে কিছু নেই। সর্বদলীয় বৈঠক ডেকে দেশের প্রধানমন্ত্রী পুলওয়ামা হামলার পরে বিজেপির জয়গান করলেন পাটনায় বসে, বিহারে বসে। তাহলে দেশের প্রধানমন্ত্রী যখন অন্য দলে থেকে করতে পারেন, তার পদ মানে তার পদাঙ্ক অনুসরণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এর মধ্যে কোনো অন্যায় আমি দেখি না। উচিত অনেক কিছুই ছিল। মানুষের পাশে কি এরা আদৌ দাঁড়াতে চান? যেখানে লাইমলাইট বেশি সেখানেই তারা ছুটে যান। আমি তো একটাও জিনিস দেখলাম না যে আচ্ছা মিডিয়াও তো তাকে এই প্রশ্নটা করতে পারতো, আপনারা তাকে এই প্রশ্নটা করতে পারতেন, দীঘায় তো আপনারা গেছিলেন, যে দিদি এত লোক মারা গেল, আপনি এখানে উদ্বোধন করতে এলেন, সেখানে কেন গেলেন না? সেই প্রশ্নটা আপনারা কেউ করেননি। মানে আমি এটা মনে করি যে মিডিয়ারও একটা যে ভূমিকা আছে, সেই ভূমিকাটাও কোথায় যেন নড়বড়ে হয়ে যাচ্ছে। এই এই জিনিসটা আপনাকে মনে করিয়ে দিলাম, আমি খুব দুঃখ লাগে, কিন্তু আমি মনে করি যে আমি সঠিক বক্তব্যই বলবো, তাতে আমার বক্তব্য যদি কারো পছন্দ না হয় আমার কিছু করার নেই। আর মুখ্যমন্ত্রী কি উচিত ছিল কি উচিত ছিল না সেটা বলার মতন আমি কেউ নই। ভোট দেওয়া হয়ে গেছে, এবার উনি উনার কে মানে মানুষের ব্যাপার হচ্ছে যে ভোটটা উনি নেবেন, ভোট হয়ে যাওয়ার পরে রাজ্যকে কিভাবে চালাবেন সেটা উনার ব্যাপার। ওনার ওপরে কেউ হস্তক্ষেপ করলে তার ওপরে উল্টোপাল্টা কেস হবে এবং উনি উনি যা ভালো মনে করেছেন তাই করেছেন। মুর্শিদাবাদে উনি না যেতে পারুক, উনার একটা বিধায়ক আসলে যখন দাঙ্গার মধ্যে উপপ্রধানকে দেখা যায় এবং যখন দেখা যায় বিভিন্ন জায়গায়, এই তো হাইকোর্টে তো কয়েকদিন আগে একটা মামলা হয়েছে, সেখানে তো একজনকে ছেড়ে দিতে বলেছে, একজনকে ছেড়ে দিতে বলেছেন বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী, এবং ওখানে একজন মুর্শিদাবাদে যখন পঞ্চায়েত ইলেকশন হয়েছিল তারপরেও হাইকোর্টে একটা মামলা হয়েছিল যেখানে বাংলাদেশের জঙ্গি যোগ পাওয়া গেছিল। সুতরাং তার দলের লোকেরা তো এক একটা সম্পদ মুর্শিদাবাদ এলাকায়। সুতরাং তিনি দেখে নিলেন আগে যে সব কিছু ঠান্ডা হয়েছে কিনা, সব কিছু ঝামেলা মিটেছে কিনা, কারণ এই উস্কানিগুলো তো তার দল দেয়, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই উস্কানিগুলো তার দল দেয়। যখন তিনি দেখলেন যে সব ঠিক হয়ে গেছে, মোটামুটি শান্ত হয়ে গেছে, তখন তিনি গেলেন। তার লজ্জা করে না যখন পুলিশ টিচারদের পেটায়, ঠিক আছে, তখন তার মুখ দিয়ে কোনো ভাষা বেরোয় না। পুলিশ মন্ত্রী হিসাবে তিনি আবার পুলিশের অনুষ্ঠানে গিয়ে পুলিশকে প্রশ্রয় দেন, পুলিশের সঙ্গে ফুটবল খেলেন, বা ভালো, সেটা কোনো উচিত না। পুলিশের শারীরিক সক্ষমতার জন্য পুলিশরা ফুটবল খেলবে, আমি খুব খুশি, মুখ্যমন্ত্রী তাকে উৎসাহ দিচ্ছেন। কিন্তু যখন মানে কিছু অত্যাচারী লোক জঙ্গিপুরে পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়, তখন মুখ্যমন্ত্রীর কোনো প্রতিবাদের ভাষা তার মুখ দিয়ে বেরোয় না। এটাই অত্যন্ত দুঃখজনক। আমি অন্তত মনে করব এখন তিনি গেছেন, এখন তিনি কি ব্যবস্থা নেন। যদি তিনি ব্যবস্থা নিতে না পারেন তাহলে এটাই বোঝা যাবে যে তিনি উস্কানি দিতেই ভালোবাসেন এবং এবং হচ্ছে যে ওই সব কিছু ঠান্ডা হয়ে গেলে যে একটা মানে সেই কিছু ম্যাক্সিম আছে না, যে সব কিছু ঠান্ডা হয়ে গেলে তারপরে নেতারা যায়, উনি সেইটাই প্রমাণ করলেন। উনি এতদিন যা দেখিয়েছেন সবই মেকি, আর নতুন করে বলার কিছু নেই। উনি গেছেন, এখন দেখা যাক কি হয়, আপনারাও দেখতে থাকুন।